SIR এ খসড়া ভোটার তালিকা থেকে প্রায় 54 লক্ষ নাম বাদ পড়া নিয়ে ফের তীব্র রাজনৈতিক তরজা। মঙ্গলবার নবান্ন থেকে সরাসরি বিজেপি ও নির্বাচন কমিশনকে একযোগে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2002 সালে ভোটার তালিকাকে বেসলাইন ধরা নিয়েই প্রশ্ন তুলে তিনি বলেন, 2002-এর ম্যাচটাই তো মিসম্যাচ। এটা নির্বাচন কমিশনের সবচেয়ে বড় ব্লান্ডার, মানুষকে নিয়ে খেলা করেছে। বাঁকুড়া তালডাংরায় ফর্ম 7 বোঝাই গাড়ি থেকে হাজার হাজার আবেদনপত্র উদ্ধারের দাবি তুলে বিজেপির বিরুদ্ধে তথ্য চুরির অভিযোগও করেন মুখ্যমন্ত্রী। তৃণমূলের দাবি, একটি গাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 3 থেকে 4 হাজার ফর্ম 7 উদ্ধার হয়েছে। সাংবাদিক সম্মেলনে নিজের মোবাইলে সেই ছবি দেখে মমতা বলেন, গাড়িতে করে প্রায় 10,000 ফর্ম নিয়ে যাওয়া হচ্ছিল ডিলিট করার জন্য। বিজেপি ও কমিশনকে একসুতোয় বেঁধে মুখ্যমন্ত্রীর অভিযোগ, মানুষের ব্যক্তিগত তথ্য চুরি করে গণতন্ত্র ধ্বংস করা হচ্ছে। তার কথায়, ফাইলের পর ফাইল, বস্তায় বস্তায় কাগজ, এগুলো মানুষের অধিকার চুরি নয়? জীবিত মানুষকে মৃত বলে দেওয়া হচ্ছে, শুধু নাম বাদ নয়। হিয়ারিং প্রক্রিয়া অব্যবস্থা নিয়েও কমিশনকে কাঠগড়ায় তোলেন মমতা। কড়া সুরে বলেন, কমিশন বিজেপির স্বার্থে কাজ করছে। ব্ল্যাক গেম, ব্ল্যাক ম্যাজিক করে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যাবে না। বিহারের প্রসঙ্গ টেনে তিনি হুঁশিয়ারি দেন, বাংলায় একই কৌশল চলতে দেওয়া হবে না। SIR প্রক্রিয়া বিশেষ করে মহিলাদের টার্গেট করা হচ্ছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিয়ে করে শ্বশুরবাড়ি যাওয়ার পর পদবি বদলেছে, এই অজুহাতে লক্ষ লক্ষ মহিলার নাম বাদ দেওয়া হয়েছে। এটা অনৈতিক ও বেআইনি। বাংলায় নিযুক্ত মাইক্রো অবজারভার নিয়ে প্রশ্ন তোলেন মমতা। তার দাবি, শুধু বাংলাতেই মাইক্রো অবজারভার বসানো হয়েছে, তাও বিজেপির দলদাসদের। বিএলও বা এইআরও নেই, অথচ এরা not founding any evidence বলে নাম বাদ দিচ্ছে। হিয়ারিং এ জন্ম শংসাপত্র, আধার, প্যান বা পাসপোর্ট জমা নেওয়া হলেও কোনো রসিদ দেওয়া হচ্ছে না। এই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মানুষকে রসিদ চাইতে বলেন। পাশাপাশি লজিক্যাল ডিসক্রিপেন্সির অজুহাতে প্রায় 1 কোটি নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে বলে দাবি করেন তিনি। সবশেষে মমতা স্পষ্ট জানিয়ে দেন, বাংলার স্বার্থ ও শান্তির প্রশ্নে কোনো আপোষ করা হবে না।
তো কেউ জানতেই পারলো না 54 লক্ষ কাদের নাম বাদ দেওয়া হলো। বলেছি, একটা গাড়ির ভেতরে 9-10 হাজার ফর্ম নিয়ে গেছে সব ডিলিট করার জন্য, জেনুইন ভোটারদের নাম। সব বিজেপির এজেন্সি করছে এবং বিজেপির নেতারা তো মালদায় নিজেরা গেছে। সবাইকে বলবো, যেখানে যেখানে আনঅথরাইজড পেপার পাবে এবং বাল্ক পেপার পাবে, সেখানে তারা এফআইআর করবে এবং তারা অ্যাকশন নেবে। এটা আপনারা সাংবাদিকরাও করতে পারেন, আপনার কাছে যদি তথ্য আসে, কারণ আপনারাও গণতন্ত্রের একটা স্তম্ভ।
Bureau report, the United India News.
এই যে বলছিলাম না।